Hello friends, welcome back to our channel. এটা আমার প্রথম vlog video. ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তোমাদেরকে আমাদের ছাদ বাগানটা ঘুরিয়ে আসি। আমাদের বাড়িটা এমনই একটা জায়গায়, খুব নিচু জায়গা, যেখানে জল জমে, একটু বর্ষা হলে উঠানেও জল জমে যায়, সেই জন্য নিচে কোনো গাছ লাগানোই যায় না। তো ছাদের ওপরেই সেই জন্য ছোট ছোট টবেতে গাছ বসানো হয়েছে, কারণ গাছ আমার খুব ভালো লাগে। এইখানে সিম গাছ লাগানো হয়েছে ছাদের এক কোণে। সিম গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে, দেখতেই পাচ্ছ। ছোট করে মাচা করে দেয়া হয়েছে, কারণ যখন সিম হবে তখন সিম গাছটা তো পুরো ভর্তি হয়ে যাবে। আর এই বেগুন গাছগুলো শীতকালে লাগানো হয়েছে, কিন্তু এখনও বেগুন হচ্ছে। আর এই লঙ্কা গাছটা দেখছো, এটা আমার অনেক শখের লঙ্কা গাছ। এটাকে আমরা পুঁটে লঙ্কার গাছ বলি। লঙ্কাটা খুবই ঝাল। যখন লঙ্কা গাছটা লাগানো হয়েছিল তখন একটাও লঙ্কা হয়নি, কারণ এর ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যেত। তারপর পটাশ সার আর খোল দেওয়ার পরে এই লঙ্কাগুলো হয়েছে, এখন অনেক লঙ্কা হচ্ছে। এই অপরাজিতা গাছটা আর এই সাদা ফুলের গাছটা নতুন কিনে এনে বসানো হয়েছে, কিন্তু অনেক ফুল দিচ্ছে। আর এই যে লক্ষ্মী জবার গাছ দুটো দেখছো, তার মধ্যে একটা গাছ আমাদের বাড়িতে আগে থেকেই ছিল, সেইটা তুলে নিয়ে এখানেই বসিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশের গাছটা নতুন কেনা হয়েছে। এই নয়নতারার গাছটাও নতুন কেনা হয়েছে। আর এই লঙ্কা গাছটা তো অজস্র লঙ্কা হয়েছে, এক সময় প্রচণ্ড জলের কারণে গাছটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ওকে একটু ছাওয়ায় এনে রাখা হয়েছে যাতে জলটা কম লাগে। আর সবথেকে ভালো গাছ হয়েছে পুঁইশাক গাছ। ছাদের মধ্যে সেরা হয়েছে পুঁইশাক গাছটা। অন্য সব গাছও ভালো হয়েছে, উচ্ছে গাছটা একেবারেই ভালো হয়নি, তবে যে কটা উচ্ছে হয়েছে অনেক বড় বড় হয়েছে। এখনও একটা উচ্ছে হয়ে এই যে ঝুলছে, দেখতেই পাচ্ছ। এদিকে অনেক নতুন করে পুঁইশাক গাছ আবার লাগানো হয়েছে, কারণ পুঁইশাকটা আমাদের সবাই খেতে খুব ভালোবাসে। আর সবথেকে বরবটি গাছটায় অনেক বরবটি হয়েছে, এখনও দু একটা হয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছ। আর বরবটি গাছের মধ্যে একটা চিচিঙে দানা ছিল, সেই চিচিঙে গাছটাও খুব ভালো হয়েছে। একটা বড় চিচিঙ্গে হয়েছিল, সেই ভিডিওটাও দেয়া হয়েছে। এখন ছোট ছোট চিচিঙ্গের ফুল এসছে, কারণ ছোট ছোট যে ডগ বেরিয়েছে নতুন, এই ডগগুলো দেখছো কি মোটা হয়ে বেরিয়েছে। অনেকগুলো চিচিঙ্গে দানা পুঁতেছিলাম, কাঠবিড়ালিতে সব খেয়ে নিয়েছে। একটা গাছ হয়েছিল, একটা গাছে একটা চিচিঙ্গে হয়ে গেছে, আর ছোট ছোট নতুন ফুল এসছে, এগুলো থেকে যদি হয়। তো ভিডিওটা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো ব্লগ ভিডিওতে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।